ছোট দ্বীপে নামা হবে।
পাঁচ মিনিট নামবেন, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ দশ মিনিটের বেশি হবে না, কি করবো ওইটুখানি। আমাদের টিকিট কাটা কমপ্লিট হলো, এবারে সামনেতে চলো দেখা যাক। চলো। জ্যাকেটটা তো ছেঁড়া খরাব জ্যাকেট দিয়েছে। সায়নের জ্যাকেট পরা কমপ্লিট, এবারে আমি জ্যাকেটটা পরবো, ব্যাস পরেই চলো। ব্যাস চলো, জ্যাকেট পরা কমপ্লিট, এবার ঘুরতে যাও।
কমপ্লিট হয়ে গেছে?
চলো। বসে পড়েছি, এখন ড্যামে ঘুরতে যাচ্ছি। ঠিক আছে, ও ভয়ে মাঝখানে বসেছে, যদি উল্টে যায় ও তো সাঁতার জানে না। না
বর্ষাকালে আরো বাড়ি যায়।
সেই লাগছে,
সব নম্বর করা আছে।
মানে দড়ি বাঁধা আছে নাকি? টেনে নিয়ে চলে যাবে। এই সন্তু ভিডিওগুলো করা, আমি করছি না, আমি করতে পারবো না, তুমি করে আমাকে দিয়ে দিবে। আমাকে ওই পিছনে নৌকাগুলো কেমন আসছে।
দারুণ লাগছে জায়গাটা, ভালো লাগছে তো, সুন্দর লাগছে।
খুব দারুণ, খুব দারুণ।
আর জলের এই আওয়াজটা আরো বেশি ভালো লাগে, জলটা পুরো একদম সবুজ কালারের জল, বন্ধ কর। সেই লাগছে জায়গাটা, মারাত্মক লাগছে। তো যাচ্ছি এখন একটা দ্বীপ, তো ছোট একটা দ্বীপ আছে, সেই দ্বীপটা একটু নামবো, পাঁচ দশ মিনিট নেবে, আবার ওখান থেকে ব্যাক করব। এটি যে দেখা যাচ্ছে এটি হচ্ছে চামচ দ্বীপ। দূরে একটা দেখা যাচ্ছে আবছা, বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, তবুও ওটা ছোট সবুজ দ্বীপ। আর এধারে একটা রয়েছে গাছ রয়েছে দেখা যাচ্ছে, ওটার নাম ঝালমুড়ি দ্বীপ। এই দ্বীপে চলে এসেছি, এবারে আমরা নামবো ওই দ্বীপটায়।
যাওয়ার শেষ হ্যাঁ,
এটা দাদা ঝালমুড়ি দ্বীপ? আচ্ছা, এখানে ঝালমুড়ি দ্বীপ, এখানে ঝালমুড়ি বিক্রি হয়।
ঝালমুড়ি বিক্রি হয় এখানে?
হ্যাঁ বিক্রি হয় তো।
কই
আজকে আসে না ঝালমুড়িগুলো।
যা আমাদের ভাগ্য খারাপ যে আজকে ঝালমুড়ি বসেনি, ঝালমুড়ি থাকলে খাওয়া যেত। ঝালমুড়ির দোকান বন্ধ।
এসছি ঝালমুড়ি দ্বীপ, ছোট একটা দ্বীপ, একদম একদম ছোট। জাস্ট একটুখানি দু পাঁচ মিনিট দাঁড়াবো। এখানে আমাদের মানে চারশো টাকার যে প্যাকেজটা এখানে দাঁড় দাঁড় করায় না, কিন্তু আমরা রিকোয়েস্ট করেছিলাম বলে একটু দাঁড় করিয়েছে। তো একটু ঘুরে দেখছি জাস্ট, আর তোমরা দেখো কেমন লাগছে জায়গাটা। ও ঝালমুড়ি খেয়েছে সব এখানে। আর এই ঝালমুড়ির দোকান এইটা, এটা বন্ধ আছে এখন, আজকে খোলেনি কেন জানি না। আর এই যে দেখছো ঝালমুড়ি দ্বীপ, এই সব প্যাকেট ট্যাকেট পড়ে আছে, ঝালমুড়ি খেয়েছে। মাইথনে আসলে বোট রাইডিং বা নৌকা না চললে মাইথনের কোনো মজা নেই, ঠিক আছে? তো এখানে আসলে বোট রাইডিং করতে হবে অথবা নৌকায় চড়তে হবে, তাহলেই এখানে আসার মজাটা এখানেই পাবে।
দাদা এদিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? মেসেজটা আমাকে।
হয়েছে মাইথন ড্যাম ঘোরা কমপ্লিট। এবারে আমরা নামবো, নেমে একটু ঘুরে পুরুলিয়ার দিকে যাব। আজকে এখানে থাকার সেরকম ঘোরার কিছু নেই বলে থাকবো না, তো এখান থেকে ডাইরেক্ট পুরুলিয়ায় চলে যাব। আজ পর্যন্ত এখানে মাইথন ঘোরা কমপ্লিট কমপ্লিট।